সময় এক বহমান নদী, আর আমরা তার যাত্রী। আজকের দিনটি সেই যাত্রাপথে আপনার জন্য কি রেখে দিয়েছে, গ্রহ নক্ষত্রের আলোয় নিজের ভেতরের শক্তিকে চিনে নিন। চলুন দেখে নিই আপনার আজকের রাশিফল। আজ ৯ই জুলাই ২০২৫ সামগ্রিক পঞ্জিকার বিবরণ এখন আমি তুলে ধরতে চলেছি। আজকে বাংলার তারিখ ২৪শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকে বার বুধবার। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৪টে ৫৮ এবং সূর্যাস্ত হবে সন্ধে ৬টা ২৬ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে বিকেল ৫টা ২৯ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে ৪টে ৩১ মিনিটে। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী তিথি রাত্রি ৮টা ২৩ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যেটা কিনা পড়ছে রাত্রি ৯টা ১১ মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ় নক্ষত্র আরম্ভ হবে। আজকে যোগ ব্রহ্মযোগ অপরূপা ৪টে ২৬ মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। আজকের করণ বণিজকরণ রাত্রি ৮টা ২৩ মিনিট পর্যন্ত, তারপরে বষ্টি যেটা কিনা ভদ্রাকরণ আরম্ভ হচ্ছে। আজকে শুভ অশুভ সময়। আজকে শুভ সময় অমৃতকাল সূর্যোদয় থেকে রাত্রি ৯টা ১১ মিনিট পর্যন্ত থাকবে। এটি বিভিন্ন শুভ কাজের জন্য প্রশস্ত। আজকের অশুভ সময় রাহুকাল বেলা ১১টা ৪২ মিনিট থেকে দুপুর ১টা ১২ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। আজকের ভদ্রা রয়েছে রাত্রি ৮টা ২৩ মিনিট থেকে ভদ্রা শুরু হয়। ভদ্রা সময়কালে সাধারণত মাঙ্গলিক কাজের জন্য অশুভ বলে মনে করা হয়। বিশেষ ঘটনা আজকের দিনে। আজকের দিনে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে। এই দিন রাত্রি ৮টা ২৩ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পরের দিন ১০ই জুলাই আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উদযাপিত হবে। Kumbh Rashi Aquarius 9 জুলাই ২০২৫ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য নতুনত্ব, সামাজিকতা এবং বুদ্ধিবৃত্তিক আদান প্রদানের দিন। আপনার অভিনব ধারণা এবং স্বতন্ত্র চিন্তা ভাবনা আজ আপনাকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলবে। আজকের দিনে বন্ধু বান্ধব বা কোনো সামাজিক গোষ্ঠীর সাথে সময় কাটানোর জন্য খুবই শ্রেয়।
প্রথাগত চিন্তার বাইরে গিয়ে নতুন কিছু করার জন্য দিনটি খুবই শ্রেয়। কাজ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং অভিনব ধারণা প্রশংসিত হবে। আজকের দিনে আপনারা দলগত আলোচনা বা কোনো যৌথ প্রকল্পে আপনি অসাধারণ ফল পেতে চলেছেন। প্রযুক্তিগত কাজ বা নতুন কোনো পদ্ধতি ব্যবহার করে কাজে আজকের দিনে আপনারা সাফল্য অর্জন করবেন। আপনার মানবতাবাদী দৃষ্টিভঙ্গি আপনাকে এমন কোনো কাজে উদ্বুদ্ধ করতে পারে যা সমাজের প্রতি উপকারী হয়ে উঠবে। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, বিশেষ করে যারা বিজ্ঞান, প্রযুক্তি বা সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন। বন্ধুদের সাথে একসাথে পড়াশোনা করলে অনেক উপকৃত হবেন। আজকের দিনে আপনারা নতুন এবং গতানুগতিক ধারার বাইরের বিষয় সম্পর্কে জানার আগ্রহ আজকের দিনে আপনাদের বাড়বে। আপনার চিন্তা শক্তি আজ প্রখর থাকবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ আশাবাঞ্ছক। বন্ধুদের মাধ্যমে বা কোনো সামাজিক যোগাযোগের থেকে অর্থ লাভের সুযোগ রয়েছে। প্রযুক্তি বা ভবিষ্যৎমুখী কোনো ক্ষেত্রে বিনিয়োগের কথা ভাবতে পারেন, তবে হঠাৎ করে কোনো ইলেকট্রিক গ্যাজেট কেনার জন্য খরচ বাড়ার অনুভূতি রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ মানসিক ও বৌদ্ধিক সংযোগ বেশি গুরুত্ব পাবে। সঙ্গীর সাথে বন্ধুদের সম্পর্ক বজায় রাখুন এবং মন খুলে আলোচনা করুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। আজ যারা অবিবাহিত আছেন তাদের বন্ধুবৃত্তের মধ্যে বা কোনো সামাজিক অনুষ্ঠানে মনের মতো কাউকে খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক কার্যকলাপের কারণে স্নায়বিক চাপ বা অস্থিরতা বোধ হতে পারে। রক্ত সঞ্চালন বা পায়ের গোড়ালি সংক্রান্ত সমস্যায় আজকের দিনে একটু দেখা দিতে পারে। মনকে শান্ত রাখতে খোলা হাওয়ায় কিছুক্ষণ হাঁটুন বা হালকা ব্যায়াম করুন, এতে আপনারা লাভবান হবেন। আজকের দিনে আপনাদের শুভ রং বৈদ্যুতিক নীল বা আকাশি, শুভ সংখ্যা 11। প্রতিকার, দিনটি শুরু করার আগে শনিদেবের স্মরণে এবং কোনো অভাবী ব্যক্তিকে সাহায্য করুন বা কোনো সামাজিক কল্যাণমূলক কাজে সামান্য অবদান রাখুন। এটি আপনার ইতিবাচক শক্তিকে বাড়াবে এবং মানসিক শক্তি দেবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ 9 জুলাই 2025 তারিখের কলকাতায় সম্ভাব্য জোয়ার ভাটার সময়। আজকের কলকাতার প্রথম যে জোয়ারটি হবে ভোর 2:58 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল 9:38 মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:33 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 10:05 মিনিটে।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।